আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাতে একদিন দুইজন সাহাবী রাসূলুল্লাহর খেদমতে আইয়া উপস্থিত হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করেন এই দুইজন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আমরা ঘরের মধ্যে আমরা দুইজন বিবি রাখিয়া আইলাম, এরা শারীরিক অসুস্থ, এরা হামেলা ছিলা, অর্থাৎ গর্ভ অবস্থাতে আসলা। ইয়া রাসূলুল্লাহ, এরার জন্য আপনি দোয়া করো কোয়া, এরা বর্তমানে রোজা। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার সাহাবীরা, এরা তো রোজা নাই। সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, এরা রোজা। নবীজি ফরমাইন, রোজা নাই। ইয়া রাসূলুল্লাহ, কেনে রোজা নাই? বিলে তারা পুরা বক্ষণ করিয়া খাদ্য খাইছেন। আল্লাহর নবীর উম্মতেরা কথাটা লক্ষ্য করিও। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম লেখন, ইয়া রাসূলুল্লাহ, আমরা রাত্রে যা খাদ্য দিয়ে আমরা রুটি এবং খাজুরের মাধ্যমে সেহরি খাইলাম। সেহরি যেটা, এটা হইল সুন্নতে রসুল, সেহরি যেটা এটা ফরজ নাই। মাঠটা খেয়াল করমা, সেহরি যেটা এটা ফরজ নাই, সেহরিটা হইয়া থাকলো কি আপনার সুন্নত। যদি আপনি সেহরি খান সুন্নতের সওয়াব পাইবা, ভুলবশত আপনার সেহরি গেছে গিয়ে আপনি রোজা ভক্ষণ করতে পারেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল কথাটা লক্ষ্য করিও। আল্লাহর হাবিব রে ওই দুইজন লোকে কইন, ইয়া রাসূলুল্লাহ, আমরা গত রাত্রে যখন আমরা সেহরি খাইলাম তখন আমরা রুটি ভক্ষণ করলাম, তৎসঙ্গে আমরা খাদ্য আসলো কিতাবিলে খেজুর, আর বিকল্প কোনো খাদ্য ছিল না। ইয়া রাসূলুল্লাহ, আমরার ঘরের মধ্যে আর নাই যে আমরা পরবর্তীতে রাখিয়া এলে আমরা স্ত্রীগণ ভক্ষণ করতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আসো, তাদেরকে বুলাও, তাদেরকে ডাকো, আর তাদের আঙ্গুলিটারে তাদের মুখের ভিতরে প্রবেশ করানির তাদেরকে নির্দেশ দাও। যখন এই দুইজন মহিলা ভিতরে আঙ্গুল ঢুকান, লগে লগে আপনার পচা মাংসর টুমা আপনার বমির মধ্যে বাহির হওয়া আরম্ভ হয়। সাহাবায়ে কেরাম হলে নবীজির কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম না, আমরার ঘরে তো মাংস নাই, আমরার ঘরে তো রুটি নাই, এরা কইতা কি মাংসটারে ভক্ষণ হল? আল্লাহর হাবিবে ফরমাইন, ও আমার সাহাবী হল, তারা দুইজন একত্রিত হইছেন, হওয়ার পরে তারা দুইজনে কি করছেন, একজনে আরেকজনের গীবত আরম্ভ করছেন। আর গীবত করা যেটা, যেমন মরা বাইয়ের গোশত তারা ভক্ষণ করল। এতএব আমরা রোজা ধরলে অন্যের গীবত করলে রোজা যেটা আছে এটা নষ্ট হয়। নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল, রোজার অত বরকত, রোজার অত ফজিলত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুতবা দেওয়ার লাগি মিম্বরের মধ্যে আরোহণ করতেছেন। আল্লাহর হাবিবে মিম্বরের উপরে উঠিতরা এক নম্বর সিঁড়িতে পা রাখেন, কইন আমিন। দুই নম্বর সিঁড়িতে কইন পা রাখিয়া আমিন। তিন নম্বর সিঁড়িতে পা রাখেন, কইন আমিন।
নমাজ শেষ হইল, সাহাবায়ে কেরামগণ নবীজির কাছে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, জানতাম চাই গো গো নবী, আপনার নিকটে জানতাম চাই নবী গো, আপনি চরাচরিত অভ্যাসের বাইরা আপনি কেন আজকে মিম্বরের মধ্যে আমিন শব্দটা আপনি উচ্চারণ করলাম? আল্লাহর হাবিবে ফরমাইন, ও আমার সাহাবীরা, আজকে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালামে একটা দোয়া কথা আমি শুনিয়া বড় গ্রহণ হইল, আমার বড় ভালো লাগলো, আমি দোয়ার মধ্যে আমিন শব্দ হইলাম। নবীজি যে দোয়ার মধ্যে আমিন হইন বাবা, এই দোয়া কবুল হইব নি না? না আপনারা কোয়া চাইন। এর লাগি আমরা আলিম হলে দোয়া করুন আর হই না, আল্লাহ আখেরি জবানার নবীরে মদিনার জমিন থাকি আপনি আমরার লগে সংযুক্ত করিয়া আমিন শব্দটা খোয়াইলা হুঞ্চ নিলা হইনি। আল্লাহ নবীর উম্মত হল আল্লাহ নবীর আমিনের তো মর্যাদা। আল্লাহ নবী দোয়া করলে দোয়া কবুল হইব নি? বলে আল্লাহর হবিবে দোয়া করলে কবুল হয় না, ইলা কোনো রাওয়ায়ত নাই। জমানায় জাহিলিয়ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দুইজন মেয়ে বিয়া দিছিল আবুল হবর দুই পুত্রর সঙ্গে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে আল্লাহ একটা আয়াত নাযিল করে দিল। আয়াতটা হইল ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন। নবী আপনি আপনার গুরু গাফটা যারা আছেন, আপনার আত্মীয় স্বজন যারা আছেন, এরারে আপনি দ্বীন ইসলামের দাওয়াতটা পৌঁছাইয়া দেখুয়া। আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইতরা কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদারগণ, আল্লাহ কইন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, তুমি তাই নিজে দুজখ থাকি বাঁচো আর তোমার তান পরিবার পরিজনরে বাঁচাও। এর লাগি শরীয়তের নীতি হইল প্রত্যেক অভিভাবক যাই না স্বয়ং ইন দুর্নীতি পরায়ণ হইলে এর পরিবারের মধ্যে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট হইয়া থাকে। হযরতে আদম হাওয়া ব্যস্তর মধ্যে ছিল, হযরতে আদমে ফল খাইছেন, পরে হাওয়ায় ফল খাইছেন আগে। হাওয়ায় ফল খাইয়া কাপড় খুলিল না, কোনো অসুবিধা হইল না। হযরতে আদমে খাইলা, খাওয়ার লগে লগে উভয়ের কাপড়টা জমিন দসিয়া পড়ি গেল। আল্লাহর হাবিবের উম্মত হল কথাটা লক্ষ্য করিও। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হাওয়ায় খাইলা এর বাদে পড়লো না, আদমে খাইলা কেনে পড়লো? বিলে অধীনস্থ মানুষে ভুল করলে আল্লাহ আমভাবে পানিশমেন্ট দেয় না, কৌমর সর্দারে ভুল করলে আল্লাহ এমন ফিসা ফিসে লোকে আপনার হটাইয়েও যাত্রা খাইন, মজরেও যাত্রা খাইন, আর হেড অফ the ডিপার্টমেন্টে তো খাইবা। এর লাগি নবীজি ফরমাইন, আলা হুশিয়ার, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। নবীজি ফরমাইন, আমার উম্মত হল তুমি তেন যারা অভিভাবক হইছো সতর্ক থাকো, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতা করবা, তোমারে জিকাইবা এই জমিনত তোমার অভিভাবকতা তুমি কিলা আঞ্জাম দিলাই। এর লাগি প্রত্যেক মা হলর কাছে আমার বিনম্র অনুরোধ, বাবা হলর কাছে অনুরোধ, তোমার বাচ্চারে যদি তুমি সুশিক্ষায় শিক্ষিত করো, তোমার বাচ্চারে দিনদারির মধ্যে যদি তুমি রাখো, তাহলে তোমার বাচ্চার দিকে তুমি নজর করা লাগবো। একটা বাচ্চায় পড়েন নি না পড়েন না, একটা বাচ্চা খাল লগে সঙ্গ করিয়া চলাফেরা করেন, একটা বাচ্চা স্কুল যাইতো হইয়া বাকি রইল, সে সঠিক স্কুল পর্যন্ত পৌঁছের কি পৌঁছেন না। একটা বাচ্চায় আজকে চুল কাটাইল গিয়া সেলুনের মাঝে, কোন নিয়মে চুলটা কাটাইল একটা মা জানে, একটা বাবা জানে, বাচ্চার প্রতি কিন্তু এগুলাও নজর করা লাগবো নি না না।
লাগবো।
এর লাগি নবীজির উম্মত হল প্রত্যেক মা প্রত্যেক বাবা যারা কিয়ামতের দিন দায়ী হইবায়, এর লাগি মা এবং বাবা যারা সতর্কতা অবলম্বন কর। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, ওমান ইউশাকিকির রাসূলা মিন বাদিহি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা। হেদায়েতের পথ রসুলের মারফতে প্রতিষ্ঠিত হওয়ার পরে ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, যারা ইত্তেবা করে অনুসরণ করে গায়র মুমিনের রাস্তারে, আমার আল্লাহ কইন নোয়াল্লিহি মা তাওয়াল্লা, আমি আল্লাহ ঔ পথে তারে বাড়াইয়া দিলাই, ওয়া নুসলিহি জাহান্নাম, আর তারে বদলা দেই দুজখ, ওয়া সাআত মাসিরা। এর লাগি বাবা হল ভাই হল বন্ধু হল, শরীয়তর নীতি হইয়া থাকলো তিন নমুনায় আমরা চুল কাটিতাম। কয় নমুনায়? তিনটা নমুনায়। একটা হইল গোটা মাথারে আমরা কাটিতাম এক সমানে, অদার বাট্টি হইলে হদারওয়ালা বাট্টি হইত, ইগো হইল একটা নমুনা। আর একটা নিয়ম হইয়া থাকলো আপনার মাথারে আপনার কিতা করতাম একেবারে বাট্টি করিয়া রাখতাম যেটা খামানির মতো। আর একটা নিয়ম হইয়া থাকলো খান্দু কাটা, এর বাইরা যতটা চুল কাটা আছে এটা কিন্তু শরীয়তের মধ্যে নিয়মিত নাই। আল্লাহর হাবিবের উম্মত হল কথাটা লক্ষ্য করিও, এই তিনটা নিয়ম ভিন্ন চুল যারা কাটি এরা শরীয়তের পরিপন্থী চলাফেরাটা করিয়ার। এর লাগি বাচ্চান যারা আপনারা মা হলে পাইছেন বাবা হলে পাইছেন, ওই বাচ্চাদের প্রতি সতর্কতা অবলম্বন করা দরকার। এর লাগি মা বাবার হকের মধ্যে সর্বপ্রথম হক হইয়া থাকলো গিয়া একটা বাচ্চার নাম রাখার পরে তারে সুশিক্ষায় শিক্ষিত কর্তা আপনি। ও মা লক্ষ্য করো, কিয়ামতের দিন যখন তোমারে জিজ্ঞাসা করা হইব, তোমার স্বামীরে জিজ্ঞাসা করা হইব, সেই দিন মাগো তুমি তেন কিতা জবাব দিবাই? সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম।
তো যাই হোক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াত নাজিল হইল। নাজিল হওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবলে আবু কুবাইস পাহাড়ের উপর টিলা উচ্চ শৃঙ্গর মধ্যে নবীজি আরোহণ করলা। ইসলামের সর্বপ্রথম ও জায়গার মধ্যে আল্লাহর হাবিব এই দুনিয়ার মাঝে সবচাইতে উঁচা জায়গা উঠিয়ে এই ভাষণ দিসলা। এর লাগিয়া আল্লাহর নবীর তাকে এই পৃথিবীর সর্বজাতীয় সর্বস্তরীয় মানুষের ডায়াস যেটা এটা উঁচা জায়গাত বানায়, তাহলে বোঝা গেল আল্লাহর নবীর তাকি তা শিক্ষা অর্জন করছেন। জুড়ে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসলামে যা শিখায় তা কিন্তু মানুষে শিখে, ইসলামে কোনো ধর্ম তাকে কোনো জিনিস শিখছে না। আর একটা মাত না হইয়া পারলাম না, ডিফেন্স যারা চাকরি করেন, পুলিশ বিভাগও যারা চাকরি করেন, ইন্টারভিউ যখন দেন তখন আপনার তাদের হাইট লওয়া হয় কিনা, হাইট লওয়া হয় কিনা, হাইট কিলা লওয়া হয় বলে তাদের মাথার মধ্যে স্কেল বসানি হয়, ফিতার দ্বারা আপনার তার হাইট যেটা ওটা মাফা হয়। অত ফুট অত ইঞ্চি হইলে হে আপনার রিজেক্ট, আপনার সিলেক্ট হইল, অত ফুট অত ইঞ্চির থাকি কম হইলে সে আপনার রিজেক্ট হইয়া গেল। এই আপনার নীতিটা কোন জায়গার থাকি বাহির হইল? আল্লাহ নবীর উম্মত হল বার করো বদরের জিহাদর ঘটনা হাদিস শরীফে বর্ণিত। আল্লাহ নবী সাহাবায়ে কেরাম হল হারা ধরাইন, হারা ধরাই এক দার তাকি মাফ আরম্ভ করেন। কেনে বলে এরা যোদ্ধা সাজিয়া আল্লাহ নবীর লগে গিয়া জঙ্গে বদর শরীক হইতা। হাদিসে বর্ণিত এই জায়গার দুইজন শিশু আসলে, একজনের নাম হইল মাস আর একজনের নাম হইল মাউদ রাদিয়াল্লাহু আনহুমা। এই দুজন বাচ্চার দাঁড় খানো নবীজি যখন মাফ লইয়া গেলা, এরা তো বেটে, এরা তো আপনার ছোট শর্ট, তখন তার চিন্তাধারা হইল হায় রে হায়, আমরা আল্লাহ নবীর এই জিহাদ যদি অংশ নিতে পারি না তাহলে আমরা জীবনটা বিলকুল একেবারে বেহুদা। এত হাদিসে বর্ণিত এই ছোট ছোট বাচ্চারা কিতা করলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এই মাপকাঠি দেওয়ার মধ্যে তারা ডিগি দিয়া বইল। সুবহানাল্লাহ, কেমন ডিগি দিল যে মাপটার মধ্যে রাসূলুল্লাহ সিলেকশন লয়, অর্থাৎ সিলেকশনের উপযোগী তারা ডিগি দিয়া দিল।
সুবহানাল্লাহ।
তে ও যে স্কেল বসাইয়া ডিফেন্স মানুষ নেওয়া যেটা, এটা আল্লাহর নবী হইলা শুরু করলা। আজকে পৃথিবীর সর্বস্তরীয় ডিফেন্স বিভাগে এই আমলটা করছে। খাত্তা কি হইল বলে ইসলাম ধর্মটা কি হইল, হয় আর ইসলাম ধর্মে ঋণ দে ঋণ কেউর গেস্তা কি আনে না। আল্লাহ নবীর উম্মত হল কথাটা লক্ষ্য করিও, ইসলাম ধর্ম যেটা, এই ধর্মটা আলিশান ধর্ম। এর লাগি আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমার মনোনীত ধর্ম হইল ইসলাম। আল্লাহ ফরমাইন কাদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিন যারা এরা সফল কাম। তে আমরা কেনে সফল কাম হইলাম না, আমরা কেন আনসাকসেস রইলাম? আমার আল্লাহ ফরমাইন, আমার আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন, ইজ্জত আল্লাহর লাগিয়া, ইজ্জত রাসূলুর লাগিয়া, ওয়ালিল মুমিনিন মুমিনুল লাগিয়া, ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, লেকিন মুনাফিক যারা তারা কিন্তু অস্বীকার করে, জানে না। হো নাউযুবিল্লাহ। আমরার ইজ্জত আছে, আমরার হুরমত আছে, আমরা নবীরও ইজ্জত আসলো, আমরা আল্লাহরও ইজ্জত আছে। আমরা যদি সঠিক পথের উপরে আমরা সাবিত থাকতে পারি, পৃথিবীর কোনো মহাশক্তি দিয়ে আল্লাহ এই জমিনও আমরা রে হালাক করত নাই। সূরা ফাতির বার করো, আল্লাহ ফরমাইতরা মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মিন রাহমাতিন ফালা মুমসিকা লাহা ওয়া মা ইউমসিক ফালা মুরসিলা লাহু মিন বাদি। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা আমি যে জাতর উপরে কিতা করি রহমতের দরজা খুলিয়া দেই, পৃথিবীর কোনো শক্তি নাই, কোনো আপনার ক্ষমতা নাই এই রহমতের দরজাটারে বন্ধ করা। আমি আল্লাহ যদি গজবের দরজারে খুলিয়া দিই, পৃথিবীর কোনো শক্তি নাই এই গজবের দরজাটারে বন্ধ করা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা
ইল্লাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবলে আবু কুবাইস পাহাড়ের উচ্চ শৃঙ্গের মধ্যে দাঁড়াইলা, দাঁড়াইয়া ইয়া আইয়ুহাল কুরাইশ কইয়া ডাক দিলা। এটা কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল ইয়া আইয়ুহাল কুরাইশ কইতে না কইতে কুরাইশ হকলে ডাকর সাড়া দিলা।
জি না।
কেনে দিলা? আল্লাহর হাবিবের মধ্যে ইলা কোনো ত্রুটি আসলো না, আল্লাহর হাবিবের ইলা কোনো আপনার আখলাক আসলো না, যে আখলাকর কারণে মক্কাবাসী মানুষে তানে ঘৃণা করতা। তে নবী খেনে অত বাদ হইলাই বলে ইসলাম ধর্মরে গ্রহণ করিয়া, ইসলাম ধর্মরে আস্তাগফিরুল্লাহ গ্রহণ করিয়া আফতামাতে গুয়াইছিল, ইসলাম ধর্মর প্রচার করিয়া নবীজি অত আপনার বাদ হইলা। তে তো বোঝা গেল ইসলাম ধর্মরে যারা প্রচার করে, ইসলাম ধর্মর ধার্মিক যারা, এর উপরে মই জবানাত তাকি চলে রেতে কোনো অসুবিধা নাই। আল্লাহ নবী কোনো বাদ দিলে ইসলামী হাল চালানি। মেঘ দেখে করিস নে রে বয়, আড়ালে তার সূর্য আছে। আল্লাহ নবীর উম্মত হল और কারবালা के बाद इসলাম জিন্দা হতা है। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবলে আবু কুবাইস পাহাড়ের উচ্চ শৃঙ্গের মধ্যে দাঁড়াইলা, দাঁড়াইয়া ইয়া আইয়ুহাল কুরাইশ হইয়া ডাক দিলা। এরা একত্রিত হইলা, নবীজির সামনে হাজিরি দিলা। আল্লাহ নবী তারা জানাইয়া দিলা, ও এরা বিয়ানরা, আমার গোষ্ঠী গোত্রের লোকজনেরা, আমি তোমার তান্ডে ডাকিয়া একত্রিত করার রিজন হইয়া থাকলো গিয়া, কারণ হইয়া থাকলো কি, আমার একটা বক্তব্য আছে, কিতা আছে, ওবাই খেয়াল করো, ওবাই খেয়াল করো, ইবাই খেয়াল করলে আমি বাদ দিলাইতাম, এটা আউরি মাত নাই। আল্লাহর হাবিবের উম্মত হল নবীজিরে কইলা, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমার ডাক শুনিয়া অত্র আমরা একত্রিত হইলাম। আল্লাহর হাবিবরে জিজ্ঞাসা করেন, কেনে ডাকিলায়? বলে আজকে তুমি তাই না আমারে দেখতে কেমন মনে করো? বলে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমার মতো সুপুরুষ জমিন নাই। আল্লাহ নবীরে সুপুরুষ মুশরিক হলে কইতরা, আবার আল্লাহ কইন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যদি মহৎ চরিত্রের যদি অধিকারী বানাইয়া আল্লাহ এই জমিন খেওরে দিত, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ দিসলা। ও নবীর অনুসরণ যদি আমরা করি তাহলে আল্লাহর মাহবুব আমরা বনতে পারবো। আল্লাহর হাবিবে ফরমাইন, ও কুরাইশ সকল, আমি তোমার তান্ডে ও খবরটা দেবার লাগি, ও মেসেজটা পৌঁছানির লাগি, আমার লক্ষ্য হইল ও নিউজটা তোমার তান্ডে আমি তুলিয়া ধরতাম। আমার আল্লাহ যাইনি নইলা এক, কও সুবহানাল্লাহ। আল্লাহ যাইনি এক না নি কও না, এক না দুই, আল্লাহ এক অদ্বিতীয়। লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত। আমার আল্লাহ ইলা এক, আল্লাহ অদ্বিতীয়, তান কোনো শরীক নাই। আর কি, তিনি হলেন অদৃশ্য। খরগে কইতরা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কইতরা, আর তান প্রেরিত রসুল হইলাম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও কথা খান তুমি দেন স্বীকার করিলাও। আবু জেহেল এই জায়গাত আসলো, আবু লহব আসলো। এই সময় আবু জেহেল আর আবু লহবর তমতমাই খুব বেশি আসলো, হযরতে উমরে ফারুকেরও তমতমাই আসলো। আল্লাহ নবীর উম্মত হল কথাটা লক্ষ্য করিও। আবু লহবে লগে লগে নবীরে কিতা করলো, এমন একটা বাক্য প্রয়োগ করলো, তাব বালাকা সাইরাল ইয়াউমা আলি হাজা জামানা। আমরা সিলটি ভাষায় বড় অশ্লীল একটা বাক্য, অর্থাৎ মুহাম্মদ তোমার উপরে খারাপই হোক, ওটা কারণে তুমি আমরারে জমায়াতি ন করলাইনি। যখন ইলা নেতৃস্থানীয় কোনো মানুষে কইলায়, খোয়ার বাদে যারা অনুসারী আছেন এরা দাঁড়াইবনি, মাতো না তোলা দাঁড়াইবনি, সেও দাঁড়াইতো নাই। সারা চতুর্দিকে আপনার কিতা হইলা সিতুবিতু হইয়া গেলা। এই যে আওয়াজ যেটা নবী যে দিলা, কার ইঙ্গিতে দিলা, আল্লাহর হুকুমে দিলা, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, ও আয়াতর পরিপ্রেক্ষিতে নবী দিলা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দেখা যায় তখন দেখলা সারা সিতুবিতু হইয়া গেলা। আবু লহবর এই মুক্তা কি মাঠটা বাহির হওয়ার কারণে আল্লাহ নারাজ হইয়া হযরতে জিবরিল দিয়ে নবীজির কাছে পাঠাইয়া দিলা একটা সূরা দিয়া। এই সূরার নাম হইল সূরা লহব, আর একটা নাম হইল এই সূরার সূরা লানত। সূরাটার নাম কি? বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ এই আয়াত নাজিল করার লগে লগে আবু লহবে বুঝিলাইল, কারণ এই কোরআন শরীফটা তাদের আঞ্চলিক ভাষায় নাজিল হইছে, আরবর আঞ্চলিক ভাষায় নাজিল হইছে। এই আয়াত দিয়া, এই সূরা দিয়া আল্লাহ আবু লহবরে গালিয়াইলা, তার বিবিরে তিরস্কার করলা, মাঠটা বুধরায়নি। সে দেখলো মুহাম্মদর কারণে আল্লাহ মুহাম্মদর ধর্মগ্রন্থের মধ্যে আমারে আল্লাহ গালি দিলা। আল্লাহ নবীর দুই মেয়ে তার দুই ছেলের লগে বিবাহিত ছিলা, এই দুইজন ডিভোর্স দিবার লাগিয়া সে অতি তাড়াতাড়ি তার দুই ছেলেরে হে অর্ডার জানাইয়া দিল, যাও মুহাম্মদর দুই মেয়ে তোমাদের বিবাহে বন্ধনে রাখতে পারো না। বাবা খেনে বলে ও কারণ এরা দুইজনে আল্লাহর নবীর দুইজন মেয়ে লইয়া উপস্থিত হইল। আল্লাহর নবীর একজন মেয়েরে গিয়া দেখা যায় আল্লাহর নবীর খেদমতে গিয়া কিতা করলো, আনা মাতিয়া একজনে সেই যুগের প্রথা অনুযায়ী শালীনতায় আপনার ডিভোর্স দিয়া দিল, আর একজনে আল্লাহর হবিবরে বড় গালি গলজ আরম্ভ করল, লান তান অকথ্য ব্যবহার, যা মাত কথা মুখে দি বাইর হয় ওগুলা আপনার বাইর করল। এর লাগি কোনোদিন কোনো মানর লগে লাগলে বাদ মাত মাতিও না। আল্লাহর হাবিবে ফরমাইন আয়াতুল মুনাফিকিনা সালাসাতুন, মুনাফিকর আলামত হইয়া থাকলো গিয়া তিনটা, কোন রাওয়ায়াতের মধ্যে আইছে চারটা। আল্লাহর হাবিবে ফরমাইন এক নম্বর আলামত হইয়া থাকলো ইজা হাদ্দাসা কাযাবা, মাতিতে মিছা মাতিব, ওয়া ইজা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খিলাফ করব, ইজা তুমি না খানা আমানত রাখলে খেয়ানত করব, ওয়া ইজা কাসামা ফাজারা, দুইজনে লাগলে খালি বাদ মাতিব। আল্লাহর হাবিবরে বাদ মাতা শুরু করলো, নবীজির চক্ষু বাইদি জল বাহির হওয়া আরম্ভ হইল। আল্লাহর নবী বরদাস্ত করতে পারলা না রে, হায় রে হায়। আল্লাহর নবীর মুখ বাইদি একটা বদদোয়া বাহির হইয়া গেল। আল্লাহর নবী ফরমাইন আল্লাহুম্মা সাল্লিত আলাইহা কালবাম মিনাল কালাবিক, আল্লাহুম্মা সাল্লিত আলাইহা কালবাম মিনাল কালাবিক। এখানের অর্থ হইয়া থাকলো আল্লাহ আপনি একটা কুত্তারে নির্দিষ্ট করিয়া আবু লহবর ও পুত্র গুল লাগিয়ে আপনি রাখি দেও, মুসল্লত করমাত বুঝা যাননি।
জি জি জি।
আল্লাহ নবীর উম্মত হল আল্লাহর সৈন্যই জমিন আসেননি না না। আল্লাহ এখন তোমরা জানো না রে, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। এই জমিনও আমার সৈন্যর কোনো অভাব নাই। আমার আল্লাহ সৈন্য পরিচালনা করলাম মশা দিয়া, নমরুদর মতো না ফরমানর নাকে দি হামাইয়া মগজ গিয়া লেংলা মশায় দসল, জুতার বাড়ি খাইয়া নমরুদ বিদায় হইল। আল্লাহ যদি চাই তাহলে সানি নমরুদ রে খাদাইতে সময় লাগতো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল, আমরা আমরার জায়গাত নাই, এর কারণে উত্তর ফেরা লাগছে। হায় রে হায়, আল্লাহ আমরার দোয়া খেনে শুনতা না, আমরা তো আমরার হলে বনলাম না। যাও আপনারা শিলচর দেওয়ার মুকাম তারাপুরর সাহেব, তারাপুরর সাহেবে জমিন কলা গাছ রইয়া কইসলা, রে কলা গাছ তুমি তুর দিও না। খেনে তুর দিত না? বিলে তুমি যদি তুর দেও তাহলে তোমার তাকি তুর বার হইব, পাত্তা যেগুলো আর দিতাই নাই, তুমি যদি বারবার পাত্তা দেও আমার মুহিব্বি নকলিন সিন্নি লইয়া আইলে পাত্তা চিন্নি বাটিয়া খাবাইবা। আই 200 বছর হইল 1000 কলা গাছে তুর দিল না, তুমি খানো আর তাইন খানো, তান কলিমা আরো কি জাত আসলো নি? যাও বেশ টাকা লাগতো নাই, যদি গিয়া কথাটা মিশা হয় তাহলে বাড়া আমি দিমু আর মৃত্যু আমার নাম হইব, বেশ পাল্লা নাই। শিলচর যাও তারা হুর গিয়া দেখবাই হাসাও, তার জ্বলন্ত প্রমাণ জমিন তাকিয়া যায়।